নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামা ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, মুসল্লি ইকরাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সপ্তাহে আজকে জুমাবার, আজকে ঈদের দিন। গতকাল সব গুজারি গেছে, যারা এখানে ছিলেন রাত্রি জাগরণ করছেন, ভিতরে যতটুকু সম্ভব আমি রাত্রিতে জেগেছিলাম, আপনাদের সবার জন্য দোয়া করেছি। দিন যত যায় চিন্তা কমে না, চিন্তা তত বাড়ে। দিন যত যায় একদিন করে যায়, আর একটি মানুষ কবরের দিকে এক পা করে আগাইয়া যায়। বলটা যখন গোলবারের কাছে যায়, বলের গতি তখন কমে না, বলের গতি তখন বাড়ে। এই জীবন যুদ্ধের বন্ধুর পথ, আঁকাবাঁকা পথ পাড়ি হয়ে জীবনের অনেকটা সময়, অনেকটা দিন ক্ষণ অতিক্রম করলাম। সামনে হয়তোবা কার কতটুকু দিন আছে এটা আল্লাহই ভালো জানেন। বসে থাকার সময় নাই, কাজ করার সময়। বসে থাকার সময় আর শুয়ে থাকার সময় আর ঘুম আসার সময় একটা জায়গা আছে, সেখানে অনেক ঘুম আসা যাবে, সেটার নাম হলো কবর। কিন্তু এই কবরটা কারোর জন্যে আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান, আগুনের একটা টুকরা হতে পারে আর জান্নাতের একটি খণ্ডও হতে পারে। কাজে কবর এমন একটা জায়গা যেখানে শুধুই একজন মানুষই থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কাঁদতেছিলেন ঘরের মধ্যে, বাইর হওয়ার পরে লোকজন জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি এত কান্নাকাটি কেন পারলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যদি জাহান্নামে যাই আমার একটা সাথী থাকবে, আমি যদি জান্নাতে যাই সেখানেও আমার একজন সাথী আমি পাব, কিন্তু কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে আমার কোনো সাথী নাই, আমি শুধুই একা।
শুধুই একা মানুষ থাকবে আর তার মালিক মহান মাবুদ থাকবে, প্রশ্ন করা হবে, তার উত্তর প্রদান করা হবে। এই সময়টা খুবই ক্রিটিক্যাল একটা সময়। কবরের বেড়াটা যদি কেউ পার হইতে পারে, সব বেড়াই তার পার। আলহামদুলিল্লাহ। কবরে তিনটি প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। প্রায় ওয়াজে আমরা এটা বলে থাকি, মৃত্যুর কথা প্রত্যেক ওয়াজ বয়ানে বলতে হয়। এটা গদ বান্দা ওয়াজ না। তার কারণ কবরের প্রশ্নের উত্তর 5টা 6টা হবে না, কোনো আলেম বলতে পারবে না, বলতে হবে তিনটাই। কি প্রশ্ন করা হবে এটাও বলতে হবে। অতএব হাদিস শরীফ দিন দিন যাবে আর বানাবেন তা না, ওই হাদিস শরীফ একটাই, এটাই বলতে হবে, ইন্নামান আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজার ইলাইহি মুত্তাফাকুন আলাইহি। নিয়তের হাদিস শরীফ একই অর্থ, একই কথা, একই হিসাবপত্র, যেখানে যান এটাই আপনাকে বলতে হবে। আজকে যারা আসছেন এখানে, অনেক সেদিন একটা সংবাদ শুনে অনেক খারাপ লাগছে মনের হৃদয় থেকে। শুনি, সব সংবাদই শুনি, কিন্তু কিছু কিছু আফসোস হয় যে মানুষ বেঁচে থাকতে মানুষ সতর্ক আমরা হইতে পারি না। আজকে দেখেন ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু আপনার হইল, ঢাকায় জায়গা রাখলেন, এটা হইল, টাউনে জায়গা রাখলেন, সব কিছু হইল। কবরের জন্য কিন্তু এক দেশের জায়গা আপনি আমি রাখি নাই। মৃত্যুর পরে ছেলে সন্তানরা কি করবে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবে, কোথায় পিতাকে রাখা যাবে, কোন জায়গায় রাখা যাবে, এটা নিয়ে অনেক কিছুই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। আমি মাঝে মাঝে আমার বক্তব্যের মধ্যে আমি বলে থাকি যে গণকবরে কবরস্থ হয়েন না, গণকবরে কবরস্থ হয়েন না। হাদিস শরীফ শোনেন, কোনো ইমানদার বান্দাকে, আমলদার ব্যক্তিকে যদি এমন জায়গায় কবরস্থ করা হয় যেখানে আরেকটা গুনাহগার মানুষ, ফাঁসে দেওয়া মানুষ, বিষ খাওয়া মানুষ অথবা হত্যাকারী এমন অপরাধী ব্যক্তি যদি তার কবরের সাথে লাগা যদি কবর পড়ে, তার শাস্তির ভাগী ইমানদার বান্দা সেও হবে।
অতএব জানা যায়, এই জন্যে বলা হয় গণকবরে কবরস্থ হয়েন না। গণকবর খারাপ তা বলি নাই, সাধারণত গণকবরে যে কোনো মানুষই কবরস্থ হইতে পারে, কথা ঠিক কিনা বলেন? দুটি কবর, তিনটা কবর হয়েছে আমার জানা মতো। এই তিনজন মানুষ সম্পর্কে আমি খুব ভালো জানি, ভালো আমল, কিন্তু কবরটা মনোপুত হয় নাই, কবরটা মনোপুত হয় নাই। ৮ তারিখে যিনি চলে গেলেন মাওলানা খোরশেদ আলম সাহেব, কবরটা মনোপুত হলো না। শহীদ বুদ্ধিজীবী কবর, ওখানে যে কবরটা দেওয়া হয়েছে ও কবর কি ওখানে থাকবে? ওই কবর উপর আরেক কবর দেওয়া হবে। এক। দ্বিতীয় নম্বর, আমাদের জাসিম আব্দুল সালাম সাহেব যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে। তিন নম্বর, বিআই সিদ্দিকী সাহেবের স্ত্রী যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে। অথচ তিনজন মানুষই তরিকার জন্য অনেক নিবেদিত প্রাণ, আমাদের ভালোবাসার মানুষ, এবং আমরা কামনা করি তার নিজস্ব একটা জায়গায় যদি সমাহিত হতেন তাহলে ওই কবরটা চিরদিনই ঠিক থাকতো, ছেলে সন্তান যা ওখানে জিয়ারত করতে পারত, অনেক ভালো হতো সেটা। কথা ঠিক কিনা? ওয়াজ শোনা এক জিনিস, ওয়াজ সাথে নিয়ে যাওয়া আলাদা এক জিনিস, নামাজ আদায় করা এক জিনিস, আর নামাজের সমাজে প্রতিষ্ঠা করা আলাদা এক জিনিস। সমাজে নামাজ প্রতিষ্ঠা করো, সংসারে নামাজ প্রতিষ্ঠা করো। আজকাল অনেক অনেক মঞ্চের টেবিলে বড় বড় নেতাকর্মী যারা আছে, দেশ যারা চালান, ওনারাও ভালো বক্তব্য দেন, বেশ ভালো কথা, কিন্তু ওনারা বক্তব্য শেষে অমা আলাইনা ইল্লাল বালাগও বলেন না, ওনারা বক্তব্যের প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহও বলেন না। ওনাদের বক্তব্যের মধ্যে কেবল নামাজ পড়ে আসছেন আমাদের নেতা যিনি আছেন, ওনার বক্তব্যের মধ্যে ওনার যারা কর্মী আছে একজন করে নামাজ পড়তে বললেন না, জিকিরের কথা বললেন না, হজের কথা বললেন না, জাকাতের কথা বললেন না, ওজনে কম দিও না তা বললেন না, পিতামাতার খেদমত করো এটা বললেন না। বললেন এ দেশকে ভালো করতে হবে, ভোটে নির্বাচন করতে হবে। আর কি বললেন? যে আমাকে এবার যদি তোমরা নির্বাচন করো তাহলে আমি এলাকার অনেক উন্নতি সাধন আমি করব। আমার আগে যারা চলে গেছে তারা তো লোক ভালো না, তারা গম চুরি করছে, তারা চাল চুরি করছে, অপোজিশন পার্টির যত দুর্নাম করে গেল, আর নিজে নির্বাচন হলে পরে অনেক কিছু সমাজে সে করবে, অথচ নামাজের কথা বলল না, অথচ নামাজ জামাতে আদায় করে আসছে। প্যাঁচ খাইছে কিনা জোরগণ, প্যাঁচ খাইছে কিনা জোরগণ।
ওয়াজ শোনা এক জিনিস, ওয়াজ মানা এক জিনিস, ওয়াজ বোঝা এক জিনিস, সেই ওয়াজ বাড়িতে নিয়ে যাওয়া আর এক জিনিস, ওই ওয়াজ সন্তান ছেলে সন্তানের মধ্যে প্রতিষ্ঠা করা আলাদা আরেক জিনিস। এই জন্য আমি আমাদের দেশের যারা বড় বড় নেতাকর্মী যারা আছেন, আপনাদেরকেও তার কেউ কিছু বলবে না, কারণ আপনাদেরকে বলবে কি আপনারা তো অনেকের বস, বসের কথা বললে সমালোচনা করলে পড়তো পদ হারিয়ে যাবে, চাকরি হারিয়ে যাবে। আমাদের তো কেউ বস নাই, আমরা বলতে পারি। যারা বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যারা বক্তব্য দেন, আউজুবিল্লাহ বিসমিল্লাহ কোন, আউজুবিল্লাহ বিসমিল্লাহ কইবেন না, তাহলে পরে কি হবে? দমবরিদা, লেজ কাটা হয়ে যাবে, বরকতহীন কিন্তু হয়ে যাবে এই বক্তব্য। মুসলমান হিসাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, একটা কোরআন শরীফ আয়াত বলেন। সকালে কোরআন শরীফ পড়ি, বিকালে কোরআন শরীফ পড়ি, বক্তৃতার মঞ্চে কোরআন শরীফ তেলাওয়াত কেন করেন না? এটা কেন বলেন না? গোটা বিশ্ব পৃথিবী যিনি চালাইলেন, মানুষ যিনি চালাইলেন, এ মানুষের এই গোটা বিশ্ব পৃথিবীর জন্য একটা কেতাব আছে, the Nobel আল কোরআন আল কারিম। সুবহানাল্লাহ। এ কোরআনুল কারিম হাতে নিলে কোরআনুল কারিম জামাত islam এর, কোরআনুল কারিম বিএনপির, কোরআনুল কারিম আওয়ামী লীগের, কোরআনুল কারিম গোটা বিশ্ব পৃথিবীর মানুষের জন্য, কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। আরে কোরআনুল কারিম তাদেরকে রাস্তা দেখাবে, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদেরকে কোরআনুল কারিম রাস্তা দেখাবে যারা নাকি মহান মাবুদকে ভয় করে, নামাজ প্রতিষ্ঠা করে, আল্লাহ যা রিজিক দিয়েছেন তার থেকে নেকের কাজে খরচ করে। জোরে কোন সুবহানাল্লাহ। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এ কোরআনুল কারীম নাযিল করেছেন আল্লাহ পাক তার রাসূলের উপরে, যাতে মানব সকলকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই সমাজকে আলোর দিকে নিতে গেলে আপনি নেতৃত্ব দেন, কোরআনুল কারীম হাতে নেন, অথবা না নিতে পারলেও কোরআনুল কারীমের আয়াত বলেন। যেখানে কোরআন আছে সেখানে আলো আছে, যেখানে হাদিস শরীফ আছে ওখানে আলো আছে। যেরকম সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, তার একটা বরকত বলে দেন। গাছ লাগানোর অভিযান করেন, বৃক্ষরোপণ অভিযান করেন, বৃক্ষ মেলা করেন। এই বৃক্ষরোপণ অভিযানের সবচেয়ে বড় অভিযান কে করেছিলেন আগে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, মামিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুলু মিনহু তারুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহ। কোন মুসলমান একটা বৃক্ষরোপণ করবে, সেই বৃক্ষ থেকে অন্য কোনো মানুষ কিছু উপকৃত হবে, ফল খাবে। বিজ্ঞান আবিষ্কার করছে ওই বৃক্ষ থেকে অক্সিজেন সাপ্লাই হবে, ওই অক্সিজেন মানুষে পাবে, এটাও উপকার আবিষ্কার হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা সৎকা হয়ে যাবে, মানবতার কাজ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন থেকে 1500 বছর আগে কে বলেছেন এই কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা যদি নিশ্চিত জানো কিয়ামত প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে, আকাশ ভেঙে চুরমার হয়ে গেল, তখনও বসে থেকো না, একটা গাছ লাগাও। এ কথা আপনি নেতা কর্মী যদি আপনি যদি কর্মীদেরকে বলতেন, তাদের ইমান পুক্ত হইতো কিনা? তারা রাসূলকে বেশি মহব্বত করতো কিনা? হাদিস শরীফকে বেশি মানতো কিনা? জোরে কন। আপনি কিসের ওয়াজ করেন? আপনি ওয়াজ শেখাই জায়গারা, আপনি ওয়াজ জানেন, আপনি বক্তৃতা জানেন না। তো আপনি যত বড় বক্তৃতাই দেন, আল্লাহ বলেন আমার বক্তৃতার উপরে কোনো বক্তৃতা নাই, সেটা হলো আল কোরআনুল কারীম। আমি যা বক্তব্য দিছি এ ভাষণ, এ কোরআনুল কারীম কালামুল্লাহ। কালামুল্লাহ অর্থ মানে আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর বক্তব্য। এর স্বাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে। জোরকন সুবহানাল্লাহ। এমন কোন মানুষ পৃথিবীর বুকে জ্ঞানী গুণী মহাজন যে কোনো লাইটের কোনো দিকের কোনো ইলম, কোনো জ্ঞান, কোনো তত্ত্ব, কোনো তথ্য, কোনো কিছু কোরআনুল কারীমের মধ্যে নাই। বুর্জ বলেন, টাওয়ার বলেন, টাওয়ার কাকে বলা হয়, বুর্জ কাকে বলা হয়? ওয়াসসামা ইজাতিল বুরুজ, আল্লাহ পাক সূরা বুরুজের মধ্যে আল্লাহ পাক বলছেন এই বিশাল বিশাল টাওয়ার খবর কোত্থেকে আসে এটা? হ্যাঁ, কিসের টাওয়ার? এই বুর্জ সমৃদ্ধ আকাশের, অর্থাৎ এ বড় বড় নক্ষত্র রাজি দ্বারা সুসজ্জিত করেছেন আল্লাহ আকাশ। এই আকাশের কসম করে আমি বলি, সুবহানাল্লাহ, এগুলো আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই যে কোরআন জানবে না সে সেই ব্যক্তি মারামারি করবে, যে হাদিস শরীফ জানবে না সেই মারামারি করবে, যে কোরআন যে জানবে, বুঝবে, কোরআন শরীফ বুঝবে, হাদিস শরীফ বুঝবে, ওই ব্যক্তি মারামারি করতে পারবে না। অতএব আপনি যখন কোরআন এবং হাদিস শরীফের লাইটে আলাপ আলোচনা করবেন, কোরআনুল কারিমের আলাপ আলোচনা কি শুধু বিএনপি করবে? কোরআনুল কারিমের আলাপ আলোচনা কি শুধু খালি মজলিস, খেলাফত মজলিস তারা করবে? খেলাফত আন্দোলন করবে তারা? অন্য কোনো দল ইসলামী পার্টিরা করবে? কোরআনুল কারিমকে সাফ কলা করে কেউ কিনে নিছেনি? আপনি যদি মানুষকে আল্লাহর রাস্তায় আনতে পারেন, আপনি যদি মানুষকে ভালো করতে পারেন, ভালো মানুষগুলি ভালো সমাজ উপহার। জোরে সুবহানাল্লাহ। ভালো মানুষ হইতে গেলে ভালো কথা দরকার, আর ভালো কথা একমাত্র আল্লাহর কালাম ছাড়া কোনো ভালো কথা হতে পারে না। বলবেন যে রবি ঠাকুর ভালো মানুষ ছিলেন, সবই ভালো কথা কি বলছে নাকি? তার চিন্তা প্রসূত কত গল্প লেখছে, উপন্যাস লেখছে, আপনার বঙ্কিমের উপন্যাস লেখছে, সে লেখছে, তারপরে নজরুল islam সাহেব কত উপন্যাস, কত কিছু লেখছে, ইসলামী কিছু লেখছে, যেটা গ্রহণ করা যায় গ্রহণ করা যাবে, সবই গ্রহণ করা যাবে, এটার তো কোনো অর্থ নাই। কথা ঠিক কিনা বলেন? কবিতার কাব্যিক প্রতিভার মাধ্যমে তার জ্ঞান প্রসূত অনেক কিছু সাহিত্যের আকারে সে প্রকাশ করছে, সব তো গ্রহণ নাও করা যেতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন আমার এই কোরআনে সবই গ্রহণ করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এর শব্দ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলেন আমার কোরআনুল কারীমের কোন অংশকে তোমরা মানো আর কোন কোন আয়াতকে তোমরা অস্বীকার কেন করো? সবই মানতে হবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এই সমাজ ব্যবস্থার মধ্যে হাতে নেন, সব নেতাকর্মী পার্টির মানুষ সব হাতে নেন, কোনো ভয় নাই। কোরআনুল কারীমে হাতে নেই না, ইসলামের কথা বলি না, নামাজের কথা বলি না, হজের কথা বলি না, জাকাতের কথা বলি না, কোরআন হাদিস শরীফের আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষা ব্যবস্থার কথা বলি না বিধায়ী এই সুযোগটাও অন্য কেউ নিতেছে। কথা ঠিক কিনা বলেন? আপনি যদি সুযোগটা নেন তারা চান্স পাবে না। কথা ঠিক কিনা বলেন?
Manikganj এ আমাদের তুতা মিয়া মারা গেছেন। উনি ওই নৌকা তখন বালি বায়, তখন কয়েকজন লোক এই নৌকার মধ্যে ওনারা গেছিলেন, যার মধ্যে নদীর পাড়ে সাধারণত গ্রাম দেশের মেয়েরা সন্ধ্যার আগে গোসল করতে আসে, বিকালে কাজটা সারার পরে। তো ওই নৌকার মধ্যে একটা ছেলে আছে, একটু একটু দুষ্ট কিসিমের আর কি। তো নৌকা বাই যাইতেছে আর ওই মেয়েদের দিকে গোসল করতেছে, তাকাইতেছে, তাকাইছে আর একটু পানি মুনি আবার ছিটা দিছে। তারা যাই করছে কি, তাদের বাড়িতে পুরুষদের কাছে বলে গেছে, কয় ওই নৌকা যাইতেছে, ওই ছাড়া আমাকে দিকে তাকিয়ে আসলো, পানি ছিটিয়ে দিছে। তারা যে নদীর পাড়ে গোসল করতেছে সেটার কোনো দোষ হইল না, কথা খেয়াল করছে। পরে তারা তো সব বল্লম টল্লম হেন তেন নিয়া কেরা রে, কয় ওই নৌকা, কয় ধর। শেষ পর্যন্ত সবাই যায় নৌকারে ধরছে, ও করছে কি নৌকার ভিতরে যে পলাইছে। সে মহিলার কইছে কেরা, কয় হ্যাঁ ওনাকে মধ্যে, কয় গেল কোন, গেল কোন জায়গায় গেছে, মনে হয় পলাইছে, মনে হয় পলাইছে। এসে তোতা মেয়ে কয় অবস্থা যেরকম খারাপ, ওর তো ধরা পড়লো, ওরে কাশিতে জব করে আলো একবারে। কয় শেষ পর্যন্ত করলাম কি, কয় ভাই আপনার কাছে মাপ চাই, আমি হলাম এই নৌকা নিয়ে আইছি, পোলাপান মানুষ বোঝার ভাড়া নাই। কয় পোলাপান টোলাপান বুঝি না, আমার কাছে ছাইরা দেন। কি একটা ব্যাঘাত অবস্থা। পরে কয় পোলাপান বুঝতে পারে নাই, আমি বিচার করে দিতেছি, আপনারা খারে খারে দেখেন। এ কথা কয়া হ্যাঁ ভিতর তোর টাইনা বাইর করে পরে স্যান্ডেল তো বাড়ি, সারাম দাদা তুই এরকম করছিস, তুই সমান সমান মারছ, স্যান্ডেল দেখলে বাড়ির উপরে বাড়ি খালি। যারা আইছিল ওরা বারবার লেগে, তারা কয় আমরা পারম কি, ওই দিতে জুইতে বাইরে ওরা ঠিক করতেছে। বাইরে বেড়ে থাপড় তুপড় দিয়া কয় ভাই মাফ চাই, কয় যান গা, এ পর্দা আর আইসেন না আপনারা নৌকা লইয়া। শেষ পর্যন্ত নৌকা নাই আইছে। তো আমি কয় আমি যদি তরে না মারতাম, যদি সাইরা দিতাম, ওরা মারলে কেমন হইতো এটা কতই, ওরা মারার আগে তোরে শাসনকে সম্মান বাঁচিয়ে নিছি। জোরে ঠিক কিনা? কোরআন শরীফের কথা বলবেন না, নামাজের কথা, হজের কথা, যাকাতের কথা বলবেন না, ওয়াজ করবেন কি তেলে? আপনারা বলেন না, অন্য কেউ সুযোগ নিস। আপনি নামাজের কথা বলেন, আপনি যাকাতের কথা বলেন, আপনি হজের কথা বলেন, আপনি জিকিরের কথা বলেন, আপনি গোটা সমাজটা সুন্দর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলবেন নামাজ পড়লে জিকির করলে মানুষ ঠান্ডা হয়ে যাবে, আন্দোলন করবো কারা? কথা ঠিক কিরকম? এটা যেমন।